গ্রামের জল নিকাশি দিয়ে জল বের করতে না দেওয়ার অভিযোগ বিক্ষোভ গ্রামবাসীদের। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর 2 নম্বর ব্লকের নোনাকোর্দা গ্রামে জল নিকাশি দিয়ে গ্রামের জল বের করতে না দেওয়ার অভিযোগ কয়েক ব্যক্তির বিরুদ্ধে। গ্রামবাসীদের অভিযোগ, নোনাকোর্দা গ্রামের দীর্ঘদিন থাকা জল নিকাশে দখল করে রেখেছে ওই গ্রামের কয়েকজন ব্যক্তি, যার ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। অতি বৃষ্টিতে জল উঠতে শুরু করেছে কয়েকশো পরিবারের বাড়িতে। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, তাই গ্রামবাসীরা একজোট হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পটাশপুর থানার পুলিশ। গ্রামবাসীরা পুলিশের গাড়ির সামনে বসে বিক্ষোভ দেখাতে শুরু করে। দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর পুলিশ উভয় পক্ষকে নিয়ে আলোচনায় বসার আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়।
নাম পুষ্পেন্দু সাউ, নোনাকোর্দা গ্রামেরই বাসিন্দা। তো এখানে এখন বর্তমানে যে পুলিশ প্রশাসন এসেছিলেন, এখানে বেশ কয়েকদিন ধরে কিছু সমস্যা পুরো গ্রামবাসী ফেস করছে। কিছু এই এখানে একটা পুকুর, যেটা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির জন্য পুকুর ডুবে গেছে। ডুবে যাওয়ার জন্য পুকুরের জল যে রাস্তা দিয়ে পাস হতো, তো সেই রাস্তার যিনি বিলং করছেন, যার যার অংশে আসছে এই রাস্তা, উনি ওখান দিয়ে জল দিয়ে যেতে দিচ্ছেন না। তো জল না যেতে দেওয়ার জন্য এত সব সমস্যা, এবং পুকুর ভরে যাওয়ার জন্য পাশাপাশি যে পরিবারগুলো, ওই পরিবারগুলো যে শুধু অসুবিধা হচ্ছে শুধু তাই নয়, এবং আশেপাশে জল জমে যাওয়ার জন্য এখানে বিভিন্ন রকম যেরকম ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো রোগ ছড়াচ্ছে, যেগুলো আমাদের গ্রামেতে আগে ছিল না। এখন নতুন নতুন আমাদের গ্রামেতে দু তিনটে কেস সামনে এসছে। শুধু তাই নয়, এই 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 যে লোকেদের যে সমস্যা হচ্ছে সেটা তো অন্যরকম, সেটা তো আলাদাই। আর তারপরে হচ্ছে যে এই যে সমস্যাটা, যে জন্য এখন আপনারা দেখছিলেন কি গ্রামের লোক কতখানি উত্তেজিত যে পুলিশের গাড়ি পর্যন্ত আটকে আটকে রেখেছিল, ওরা কিছুতেই যেতে দিচ্ছিল না। তার একটাই কারণ হচ্ছে পাবলিক, আমাদের যে গ্রামের লোকেরা অত্যন্ত শান্ত এবং ভদ্র প্রকৃতির লোকেরা, ভদ্র নেচার আমাদের। তাই আমরা যদি চাইতাম অন্য গ্রামে যদি হতো, অন্য কোনো গ্রামে হলে এরা নিজেরাই হাতে আইন নিয়ে নিজেরাই রাস্তা করে নিত, জল বের করে দিত। কিন্তু আমরা সেরকম করিনি, কারণ আমরা চাই না যে আমাদের গ্রামেদের প্রত্যেকেই ভাই ভাইয়ের মতো সম্পর্ক, আমরা চাই না যে একে অপরের সাথে ঝামেলা হোক। সেজন্য আমরা প্রথম থেকেই পুলিশকে ইনভলভ করেছিলাম। এবার এটা আজকে 2 মাসের কাছাকাছি হতে 2 মাস বলছি, 15 দিন 1 মাসের কাছাকাছি হতে চললো। তো চারবার এখানে এটা পুলিশের ইনভলভমেন্ট হলো। পুলিশ আমাদেরকে একবার থানায় যেতে বললো, আমরা থানাতে গেলাম। থানাতে গিয়ে ওখানে আলোচনা করার জন্য কোনো সমাধান দিল না। পুলিশ আবার এখানেই এলো, এখানে এসে দেখলো, দেখে যাই হোক একটু ঘোরাফেরা করে আবার চলে গেল।
জল নিকাশির নিয়ে যে অভিযোগ করছেন, কার বিরুদ্ধে করছেন?
এখানে দেখুন, এটা গ্রামের সমস্যা, সকলেরই সমস্যা, কোনো ব্যক্তির বিষয়ে আমরা যে অভিযোগ করছি তা নয়। তবে যে জায়গা দিয়ে জল বেরোতো, আজকে 200 বছর ধরে যে জায়গা দিয়ে জল বেরোতো, আজকে যদি কেউ এসে যদি বলে আমি এই জায়গা থেকে জল বের করতে দেবো না, তখন আমাদের কিছু করার নেই।
পুলিশ গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখানোর একটাই কারণ ছিল, কারণ প্রশাসনের কাছ থেকে আমাদের যে আস্থা ভরসা ছিল, আমাদের যে বিশ্বাস ছিল, সে বিশ্বাসের মর্যাদা আমরা পাইনি। মর্যাদা না পাওয়ার জন্য যেরকম আমি বললাম যে 2-3 বার আমরা পুলিশের সাথে আলোচনায় বসার চেষ্টা করেছিলাম, বসেছিলাম, থানায় গেছি, পুলিশ এসছে, কিন্তু কোনো সমাধান হয়নি। আজকে আবার এলো, এটা নিয়ে আজকে পঞ্চমবার আমরা গ্রামেতে মিটিং হচ্ছে। মিটিং হওয়ার পরে পুলিশকে আমরা ইনভলভ করলাম, পুলিশকে ডাকলাম, পুলিশ এলো, এসে শ্রাবন্তী ম্যাডাম এলেন, উনি এসে বললেন কি যে বড়বাবু ছাড়া আমি এখানে কোনো সমাধান দিতে পারবো না, তো আমাকে সমাধান দেওয়ার জন্য আপনাদেরকে আবার থানায় যেতে হবে। তো আবার আমরা থানায় যাব, আবার আমরা ওখানে বসবো, আবার ওখানে কোনো সমাধান আসবে না। অ্যাজ এ রেজাল্ট আবার সেই একই রকম পরিস্থিতি থাকবে, আমাদের বিশ্বাসে কোনো মর্যাদা থাকবে না। যার ফলে গ্রামের লোক এতখানি উত্তেজিত ছিল, কারণ আমরা চাইছিলাম, কারণ আমরা দেখেছি, আমরা সময় দিয়েছি প্রশাসনকে, এরকম নয় যে আমরা প্রশাসনকে সময় দিইনি। সময় দেওয়ার পরেও যখন আমরা কোনো সমাধান পাইনি, আবার যখন সেই সেম জিনিস যখন রিপিট করার চেষ্টা করছে, তখন গ্রামের লোক বিক্ষোভ এবং উত্তেজিত ছিল।
এখানে কি কোনো রাজনীতি ইনভলভ আছে বলে আপনার মনে হয়?
দেখুন, রাজনীতি তো সম্পূর্ণ অন্য জায়গায় আর গ্রামের সমস্যা সম্পূর্ণ অন্য জায়গায়। আমি এখানে রাজনীতিকে ইনভলভ করার কোনো রকম চেষ্টা করবও না আর বলবোও না, কারণ এটার কোনো ব্যক্তির সমস্যা হলে তখন আলাদা ব্যাপার ছিল, এটা সম্পূর্ণ গ্রামের সমস্যা, ঠিক আছে।
আবহাওয়া দপ্তরের তো আবার ইয়ে দিচ্ছে, বার্তা দিচ্ছে যে আবার কিছুদিনের মধ্যে আবার বড় ধরনের একটা বৃষ্টি দেখা দিবে, তার মধ্যে জল নিকাশি না হলে কি আরো অসুবিধায় পড়বে?
এটাই তো সবথেকে, আপনি যেমন জানেন সেরকম আমরাও জানি যে আবহাওয়া দপ্তর থেকে যে সমাধান, যে আপডেট দেওয়া হয়েছে যে আবার বৃষ্টি হবে, এবং সেটাই হচ্ছে আমাদের কাছে সবথেকে বড় হেডেক। এবং এই হেডেকের জন্যই তো আজকে এত পাবলিক উত্তেজিত ছিল যে এখন এই পরিস্থিতিতে যদি জল বের করতে না দেয়, তাহলে এরপরে যখন আবার যখন বৃষ্টি হবে, তখন আরও যখন জল ভরে যাবে, তখন আমরা থাকবো কোথায়? আমাদের যে যাদের যে পরিবারগুলো, এখন আমরা একটাই সমাধান চাই যে যেরকম আগে ছিল, যেই রাস্তা দিয়ে জল বেরোতো, সেই যে ক্যানেল যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ক্যানেলটা আবার খোলা হোক এবং সেখান দিয়ে যেন আবার জল বেরোয়।
এখন কি চাইছেন? জল নিকাশিটা এটা
এটাই হচ্ছে আমাদের সমাধান, এটাই আমাদের এক্সপেকটেশন প্রশাসনের কাছ থেকে। গ্রামের যেই কতিপয় ব্যক্তি যারা এর এগেনস্টে আছে, ওনাদের কাছ থেকেও অনুরোধ করছি যে।
আপনার নাম?
আমার নাম পুষ্পেন্দু সাউ।
গ্রাম।
নাম?
আমি শিবাসচন্দ্র দে।
আপনার বিরুদ্ধে যেটা গ্রামবাসী অভিযোগ করছেন যে জল নিকাশির জল আপনি বের করতে দিচ্ছেন না।
হ্যাঁ, আমি আমাদের নিচের এলাকায় আছি, ওরা জোর করে জল কাটার জন্য আজকে 8 দিন ধরে আমাকে হ্যাকেল করছে। পুলিশ কখনো তোমার ওটা দেশের আইন নিয়ে, হ্যাঁ, কখনো লোক জমায়েত করে এরকমভাবে চলে। হ্যাঁ, আমরা নিরীহ বলে আমাদেরকে উপরে জোর জবরদস্তি। সেদিনকেও পুলিশ এসেছিলো, আজকেও এসছে। হ্যাঁ, ওনারা ডেকে গেছেন, কালকে 12টার সময় আমাদের নিয়ে বসবেন। হ্যাঁ, আমরা কি করব? এক নিচু এলাকায় আমরা আছি, জল উঠলে আমরা কি করব?
কি 100 বছরে জল নিকাশি অভিযোগ করছে।
না স্যার, প্রুফ দেখান। তবে যদি 100 বছরে হয়ে যাবে।
আর গ্রামবাসীরা যেটা বলছেন যে জল।
নিকাশি না সংস্কার করলে অনেকগুলো বাড়ি জলে ডুবে যাবে।
হ্যাঁ, আজ পর্যন্ত স্যার, হ্যাঁ, 6 বছর পঞ্চায়েত 6 টাকার কাজ করেনি। হ্যাঁ, গোটা নিকাশিও হয়নি, আমাদের 100 দিনেও কাজও হয়নি। হ্যাঁ, আজকে দেখছি এলসিএস হয়েছে 2 বছর, হ্যাঁ, আজকেও গোটে টাকার কাজ হয়নি। কত দুনিয়া গোটা নিকাশি হয়েছে, কেলেনে হয়ে চলে যাচ্ছে, জল বের করার জন্য সুবিধা হচ্ছে। আমাদের গ্রামে কিছু কাজ হয়নি, নিকাশির কোনো
মানে কি কারণে আপনি জলটা বের করতে দিচ্ছেন না?
আরে আমরা কী করে বসে দেবো? আমাদের বাড়িতে টাড়িতে জল উঠে যাবে, আমরা নিচু এলাকায় আছি। হ্যাঁ, খন্দ ফসল সমস্ত ভেসে যাচ্ছে, আমরা কী করব?
কি চাইছেন?
আমি কি চাইবো? আমি জল কাটাতে দেবো না। আমার আয়ত সম্পত্তি, আমরা যদি জল কাটিয়ে আমরা কি গলায় ফাঁস লটকাবো?